Hi and welcome to S B Super Hits. আজকে আমাদের সাথে আছে Haripada Bandwala, I mean our very own Ankush. Welcome to our show.
Thank
আচ্ছা অঙ্কুশ, তোমাকে আমি জিজ্ঞেস করতে চাই, what is the best part of being a part of a comedy film?
I think আমার মনে হয় অনেক কিছু শেখা যায়। এখন সব থেকে tough job হচ্ছে comedy করা। তো অ্যাজ অ্যান অ্যাক্টার অলসো অনেকটা নিজেকে এভলভ করা যায় থ্রু comedy film. মানে আমার মনে হয় যে comedy করতে পারে না সে নট আন, মানে কি বলবো, কমপ্লিট অ্যাক্টর সে নয় আমার মনে হয়।
হুম
সো ওটা সব থেকে tough job, যদিও সব থেকে বেশি একটা রেসপেক্টের জায়গায় খুব কম ধরা হয় comedy জনারটাকে, ফ্র্যাঙ্কলি বলতে। এক্স্যাক্টলি, মানে ইনফ্যাক্ট একটা হার্ডকোর comedy film অ্যাওয়ার্ডও কম পায়, অ্যাজ অ্যাজ একটা হার্ডকোর কমেডি অ্যাক্টারও অ্যাওয়ার্ড কম পায়। হ্যাঁ, সেই অর্থে sensible, so called sensible film and sensible actors, এদের কাছে অ্যাওয়ার্ডের পরিমাণটা বেশি থাকে। তো যে কোনো অ্যাকসেপ্টেবল, এমনি হিট হয় ফ্লপ হয় সেটা সেটা আলাদা ব্যাপার, হলো সুপার হিট হলো সব কিছু হলো, বাট ওই সম্মানটা দেওয়াটা একটু অনেকে একটু হাত কাঁপে একটা হার্ডকোর comedy film বা অ্যাজ একটা হার্ডকোর কমেডি পারফরমেন্সকে আমি যদি বলি। বাট সব থেকে tough job হচ্ছে ওটাই, comedy করাটা।
হুম
সো এটাই একটা খুব বড় প্লাস পয়েন্ট। আর আমার মনে হয় মানুষের মুখে হাসি ফোটানো ছাড়া ওটার থেকে বড় কাজ আর কিছু হয় না। ডেফিনেটলি অন্য ধারার ছবি তো আছেই, যেগুলো একটু সেন্সিবল পিকচার, ইমোশনাল পিকচার, সেগুলো তো আছেই, অবশ্যই আছে। বাট সব থেকে বড় তৃপ্তি হচ্ছে আমি যখন হল ভিজিট করি, কোনো একটা কমেডি সিনে, হয়তো পুরো ফিল্মটা কমেডি জনারের নয়, কিন্তু পার্টিকুলার কোনো একটা কমেডি সিনে যখন হো হো করে লোকজন হাসে, আনন্দ করে, ওটা একটা আলাদা রিলিফ।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এটাই একটা পাওনা আর কি, comedy film করার, comedy ফিল্মের একটা পার্ট হওয়ার।
আর হরিপদ ব্যান্ডওয়ালার বেস্ট পার্ট কি ছিল, মানে এখানে কাজ করে?
আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে, ম্যাক্সিমাম comedy film, specially আমি যদি বাংলায় বলি, I am a big fan of, তার আগে বলতে I am a big fan of Akshay Kumar, Govinda, big fan. তো কি হয়, ম্যাক্সিমাম comedy ফিল্মে যতটা না the lead অ্যাক্টারকে comedy করার স্কোপ থাকে, তার থেকে বেশি আশেপাশে যারা আমাদের খুব তুখর যারা comedy আর্টিস্ট যারা আমাদের অলরেডি আছে আমাদের bengali, তাদের অনেকটা বেশি comedy করার স্কোপ থাকে, বাট হিরোর খুব একটা comedy করার স্কোপ থাকে না। যেটা হয়তো বম্বেতে একটা ল্যান্ডমার্ক ক্রিয়েট করে গেছে গোবিন্দা বা অক্ষয় কুমার একটা সময় পরপর comedy film করেও অক্ষয় কুমার অক্ষয় কুমার হয়েছে।
হুম হুম
সো আমার মনে হয় সেই স্কোপটা আমি খুব পেয়েছি, কারণ আমার ম্যাক্সিমাম সিন আমার নিজে আমি comedy করছি, তো ওইটা একটা খুব আমার ভালো লেগেছে।
হুম অঙ্কুশ, তুমি আমাদের বলো যে এই হরিপদ ব্যান্ডওয়ালা, এই ব্যান্ডওয়ালা তুমি নিজেকে কি করে বানিয়ে নিলে?
দেখো, ব্যান্ডওয়ালা হতে এই এই গল্পটাতে ব্যান্ডওয়ালা হওয়ার জন্য আমি আলাদা করে কোনো ওয়ার্কশপ করতে এই কারণেই হয়নি, কারণ he's a flop band master. So ওকে ভুল হতেই হবে, ওকে খারাপ হতে হবে ওর প্রফেশনে। তো বেসিক্যালি ও ফ্লপ ব্যান্ড মাস্টার বলেই আমাকে অত, যদি এমন হতো যে একজন খুব খুব বড় ব্যান্ড মাস্টার ফাটিয়ে বাজায়, হ্যাঁ, তাহলে আমার এই যে এত কিছু আমি নিয়ে আছি, এত কিছু বাজাচ্ছি, সেটা আমায় শিখতে হতো।
হুম
বাট আমার শিখতে হয়নি এই কারণে, because flop band master, ও পারে না সেভাবে কিছু আহামরি কিছু করতে। তো ওর স্বপ্ন হচ্ছে যে ও যেহেতু কোনো কাজ ছিল না, ও একটা ব্যান্ড ফ্যান্ড নিয়ে আছে আর ও মিউজিক ভালোবাসে, তো ওর একটা স্বপ্ন ছিল আর মানে একটা খুব বড় অ্যালবাম বানাবে ওর নিজের, এবং হানি সিং এর মতো স্টার হবে, ওরও একটা অ্যালবাম হবে, প্রচুর বেস্ট সেলিং ও সিডিজ হবে অ্যান্ড অল।
হুম হুম
তো সেই সেখান থেকে আর কি। সো খুব একটা বেশি সেটার জন্য অত কসরত করতে কিছু হয়নি।
আর ব্যান্ডওয়ালার কিছু ফেভারিট ব্যান্ড নেই যেটা ব্যান্ডওয়ালা বাজাতে চায়?
না, আমার একটা ঝুনঝুনি ছিল এর মধ্যে, I think ওটা খুব ফানি, এবং ওটা ওটাকে নিয়ে আমার কিছু ফাইট সিকোয়েন্সও আছে আর কিছু ফানি ফানি মোমেন্টস আছে। আর সব থেকে যেটা প্রবলেম হতো আমার সিন করতে, সেটা হচ্ছে এত বড় একটা ওই কি বলে ওই স্যাক্সোফোনের মতো সামথিং, এত বিশাল বড় একটা ভ্যাপুর মতো এরকম আমার গলার মধ্যে মানে ঝুলিয়ে দেওয়া হতো, ওটা বেশ ভারী, ওটা বেশ ভারী, এবং সেটাকে নিয়ে আমার একটা পুরো কমপ্লিট ফাইট সিকোয়েন্স ছিল। তো ওইটা ভীষণ ডিস্টার্ব করতো ওইটা, এবং আমি অনেকবার ইনজিওর্ডও হয়েছি ওটার কারণে।
হুম হুম হুম।